আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রহিমা সুলতানা। আজকে আমরা কথা বলবো জরায়ু টিউমার নিয়ে। আচ্ছা, সব টিউমারই কি হচ্ছে অপারেশন লাগে বা সব টিউমারই কি হচ্ছে বন্ধ্যাত্ব নিয়ে আসে? উত্তর হচ্ছে না, সব টিউমার বন্ধ্যাত্ব নিয়ে আসে না, সব টিউমারে অপারেশন নাও লাগতে পারে। আসলে যে টিউমারগুলা হচ্ছে কোনো ধরনের সিমটম করে না, দেখা যায় যে জরায়ুর যে মাসেল লেয়ার, সেই মাসেল লেয়ারের মধ্যে ছোট দু একটা টিউমার অনেক সময় থাকে, যেটা হচ্ছে অনেক নিরীহ, কোনো ধরনের কোনো ডিস্টার্ব করে না এবং মাসিকেও রক্ত বেশি হয় না। সে হচ্ছে দেখা যায় যে কোনো ধরনের বাচ্চা নিতে হলে কোনো ধরনের প্রবলেম করে না। সেই টিউমারগুলো আমরা হচ্ছে জাস্ট অবজার্ভ করে রাখি, কোনো ধরনের অপারেশন লাগে না। এছাড়া কোন টিউমারগুলা আমাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ বা বাচ্চা হতে অসুবিধা, যেমন মায়োমেটাস পলিপ বা হচ্ছে এন্ডোমেট্রিয়াল পলিপ আছে, যেই টিউমারগুলা বা টাইপ 0, টাইপ 1 যে টিউমারগুলো আছে, সেগুলো দেখা যাচ্ছে যে জরায়ুতে বাচ্চাটা ইমপ্লান্টেশন করতে অসুবিধা করে, তখন অ্যাবর্শনের চান্স বেড়ে যায় এবং এখান থেকে মাসিকে অনেক সময় রক্তও বেশি হয় বা মাসিকের সময় অনেক বেশি রক্তপাত হয়। সেই টিউমারগুলাকে অবশ্যই হচ্ছে অপসারণ করে তারপরে বাচ্চা কনসিভের জন্য ট্রাই করতে হয়। তাহলে আমরা কি পদ্ধতিতে অপারেশন করি? আমরা এটা আধুনিক পদ্ধতিতে হিস্টেরোস্কোপিক আমরা অপারেশনগুলো করি, হিস্টেরোস্কোপিক পলিপেক্টমি করি বা হিস্টেরোস্কোপিক আমরা মায়োমেক্টমি করি। করার পরে বাচ্চা গ্রহণ করতে তেমন কোনো অসুবিধা হয় না। ধন্যবাদ।